Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ রবিবার আর এখন সকাল 7টা মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। সকালে উঠে ওই বাড়ি গিয়েছিলাম, 6টা 10 বাজে মনে হয় তখন গিয়েছিলাম। তো দেখছি মা ওদিকে চা করে দিয়েছে। আসলে আগের দিন রাত্রে না প্রচণ্ড পরিমাণে গরম করছিল, তো কারোরই সেভাবে ঘুম হয়নি, তো সে কারণেই না সবাই ভোর ভোর উঠে গেছে, দিয়ে বসেই ছিল সবাই। তো সেই জন্যই আর কি মা আজকে আর হাঁটতে যায়নি। তো মা ওদিকে গিয়ে চা করতে গিয়েছিল। যখনই আমার উঠতে দেরি হয় মা কিন্তু চা করে দেয়, কিন্তু আমাকে ডাকবে না। আর যেহেতু আগের দিন প্রচণ্ড গরম করছিল, কারেন্ট চলে গেছিলো, তো সে কারণেই না উঠতে আজকে 10 মিনিট লেট হয়ে গেছিলো। তো মা ওই জন্যই চা করতে চলে গেছিলো, আর সে কারণেই আমি উঠে পরে ওই বাড়ি চলে গেছিলাম। আর আগের দিন রাত্রে রুটি ছিল, তো চা রুটি খেয়ে নিয়েছিলাম। নয়তো সকালবেলা চা মুড়ি খেয়ে থাকি, কিন্তু যেহেতু রুটি ছিল তাই ভাবলাম চা রুটি খেয়ে নিই। তো খেয়ে দিয়ে এই যে এই বাড়িতে এলাম, আর এসে পরে আমার বিছানাটি প্রথমে একটু বাগিয়ে নিলাম। কয়েকদিন ধরে তো মানে বিছানা বাগিয়েই ওই ধারকে যাচ্ছিলাম, কিন্তু বললাম তো আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, তো সে কারণে আর কি আজকে এসে পরে বাগিয়ে নিলাম। আর তারপরে এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাবার রুমটা মাই ঝাড় দিয়ে দিয়েছিলেন, মানে ওই রুমের মেশিনগুলো আর কি আজকে ঠিকঠাক করে রাখলো। আর তারপরে আর কি ওই রুমের মানে নোংরাগুলো সমস্তটাই মা ঝাড় দিয়ে বের করে দিল। আর তারপরে এই যে বারান্দাটা আমি ঝাড় দিয়ে নিলাম। আর তারপর এক বালতি জল কুড়িয়ে নিচ্ছি। উঠোনটাতে আজকে ভালো করে জল ছড়াবো, আর তারপরে উঠানটা ভালো করে ঝেঁটিয়েও নেব। আর এই সাইডটাতেও লেপা হয়েছিল, তো এই সাইডটায় জল খুব একটা না দিলেও হবে। তো ওই সাইডগুলোতে যেগুলোতে মানে লেপা হয়নি, তো ওদিকে তো প্রচণ্ড ধুলো ছিল, ওইদিকেই সমস্ত জলটা ছড়িয়ে দিয়ে এলাম। আর তারপরে এই যে ভালো করে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। কয়েকদিন থেকেই তো উঠানের মধ্যে ধান ছিল, তো সে কারণেই না ভালো করে ঝাড় দিতে পারছিলাম না, মানে একদম সে এই মাথা থেকে ওই মাথা অবধি ভালো করে ঝাড় দিতে পারছিলাম না, যেহেতু মাঝটাতে তো ধানগুলোই থাকছিল। তো আজকে যেহেতু সেসব ঝামেলাগুলো চুকে গেছে, তো সে কারণেই আর কি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে ঝাড় দিয়েও বেশ ভালো লাগলো। বন্ধুরা, মানে শরীর খারাপ থাকলে না কোনো কিছুই ভালো লাগে না, কিন্তু তার সত্ত্বেও ধরুন কাজগুলো তো করতেই হবে। অবশ্যই যদি না করি কেউ কিছু বলবে না, কিন্তু তবুও নিজেরই একটা খারাপ লাগবে, মানে সারাটা দিন বসে থাকতে। যতই হোক বাপের বাড়িতে যাই করি না কেন, শ্বশুর বাড়িতে যেন বসে থাকতে একটু কেমনই লাগে, মনে হয় যতটা পারছি কাজটা করে নিই, আর কেউ কিছু বলুক তার আগে যেন সমস্ত কাজটা হয়ে যায়, এটাই আমার মতামত। আর এদিকে না কাকু আর বাবা মিলে আর কি ছাদের থেকে সমস্ত খড়গুলো নামিয়ে নিচ্ছে, যে খড়গুলো আর কি পাতা হয়েছিল। আসলে ছাদের মধ্যে তো আজকে ধান মেলা হবে, তো সে কারণেই আর কি খড়গুলো নামিয়ে নিচ্ছে। আর ধান মেললেও কিন্তু ঘরগুলো খুব ঠান্ডাই থাকে, মানে ধানের ইয়েটাতেই তো রোদটা পায় ধানগুলোর ওপরে, নিচেতে সেরকম কোনো রোদটা পায় না। তো আজকে ছাদের মধ্যে ধানগুলো মেলা হবে, তো সে কারণে আর কি খড়গুলো নামিয়ে নিচ্ছে। আর এদিকে দেখুন আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর নোংরাগুলো এই বালতিটাতে তুলে রেখে দিলাম। আপনাদেরকে তো বলেই থাকি যে ওই বালতিটাতেই নোংরাগুলো রাখি। এতে করে কি হয়, মানে যখন কাকিমা সকালে ওই বালতিটা নেয় তখন কিন্তু ওই বালতিটায় আর কি নোংরাগুলো ফেলে দেয়। আর তারপর ঝাঁটাটা ধুয়ে রেখে দিলাম। আর তারপর না বাসি নাইটিটা বাইরে বের করে দিলাম, মানে রাত্রেবেলা যে নাইটিটা পরেছিলাম আর কি, তারপর আবার পরে ওটা ধুয়ে নেব। আর এই যে এদিকে ঘর মোছার জন্য আমি এক বালতি জল নিয়ে চলে এসেছি, আর জলের মধ্যে অল্প সার্ফের গুঁড়িও মিক্স করে নিলাম। আপনারা তো জানেনই ঘর মোছার সময় অল্প করে সার্ফের গুঁড়ি দিয়ে থাকি আমি। আর এদিকটা আর কি একটু সরিয়ে সরিয়ে মুছে নিতে হয়, যেহেতু এই জিনিসগুলো রয়েছে, তো এগুলো সরিয়ে সরিয়েই একটু মুছে নিতে হয়। যে যে জিনিসগুলো আমি সরাতে পারি সেই জিনিসগুলো একটু তুলে তুলেই মুছে নিই, আর যেগুলো সরাতে পারি না সেগুলো কী করে তুলে মুছবো বলুন তো। আর খাটের তলাটায় যতদূর হাতটা যায় ততদূর কিন্তু মুছে নিই। অবশ্যই ভালো করে ঝাড়টা দিয়ে দিই, কারণ ঝাঁটাটা তো অনেক বড়, ঝাঁটাটাতে বেশ ভালোভাবেই অনেক দূর পর্যন্ত যায়, কিন্তু মোছাটা আর কি পুরোটা হয় না, যতদূর হাতটা যায় ততদূর মুছে নিই। আর খাটের তলাতে কয়েকটা জিনিসও রয়েছে, মানে সেরকম যে এক গাদা জিনিস আছে সেটাও নয়, মানে কয়েকটা জিনিস আছে। একটা জলের বোতল আছে অনেক বড়, মানে সে জল রাখা বোতলগুলো, ওটা আর কি একটা বস্তার মধ্যে ঢুকিয়ে রাখা আছে। আর তারপরে আর কয়েকটা বালিশ ছিল, ওটার জন্যও আর কি একটা বস্তার মতো রাখা আছে। তো ওইগুলোই আর কি, তাছাড়া সেরকমভাবে কোনো জিনিস নেই, তবুও ওগুলো কিন্তু এক কোণাতে আছে, ওটাতে সেরকমভাবে কোনো অসুবিধা হয় না। বন্ধুরা, আমার শরীর খারাপ, আপনারা আমাকে অনেক সাজেশন দিয়েছেন যে এই খাবে সেই খাবে, এরকমভাবে কাজ করবে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা কেয়ার করার জন্য আর আমার কথাটা এতটা ভাবার জন্য। আর আপনারা যে মানে আমাকে চেনেন না, জানেন না, শুধুমাত্র আমার ভিডিও দেখেই এতটা আমার কেয়ার করছেন, সত্যি বলছি আমার যে এতটা ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এইসবের জন্য ধন্যবাদ জানালেও কম হবে, কিন্তু আমার কাছে ধন্যবাদ জানানো ছাড়া আর তো কোনো উপায় নেই। তাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থাকুন এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করুন। এদিকে দেখুন কথা বলতে বলতে ঘরটা মোছা হয়ে গেছে, আর তারপর না সিঁড়িগুলো মুছে নিচ্ছি। আর বোতলগুলো বের করে দিলাম, বোতলগুলোতে আর কি জল কুড়িয়ে নেবো সে কারণে। আর সিঁড়িগুলো ওখানটা ভালো করে মুছে নিয়েছি। আর তারপরে এই যে গ্লাসটাও ধুয়ে নিচ্ছি, গ্লাসটাতে না অনেক পিঁপুড়ি হয়ে গেছিলো, যেহেতু শরবত ভেজানো ছিল আর সকালবেলায় খাওয়ার পরে আর কি গ্লাসটা এমনি খোলা নামানো ছিল, তো সে কারণে প্রচণ্ড পিঁপুড়ি হয়ে গেছিলো। আর ওদিকে মা দাঁড়িয়েছিলেন আর কি ধুপুসিটা ধোয়ার জন্য, তো সেখানে মাকে বললাম, মা আপনি ধুয়ে নিন, তারপর আমি নিয়ে নিচ্ছি। তো মা ওদিকে ধুয়ে নিল। আর তারপরে এই যে গ্লাসটা, প্লেটটা, চামচটা ভালো করে ধুয়ে নিলাম। আর এক বোতল জল কুড়িয়ে আর গ্লাসটাতেও এক গ্লাস জল কুড়িয়ে ঘরের মধ্যে রেখে দিলাম। বন্ধুরা, আপনাদেরকে তো বললাম ছাদের মধ্যে খড়গুলো সমস্তটাই নামিয়ে নিল। আর তারপরে এই যে খড়ের যে গুঁড়োগুলো ছিল ওগুলো তো ছাদের মধ্যে পড়ে রয়েছে। তো যেহেতু ধান মেলবে এগুলো তো সমস্তটা পরিষ্কার করতেই হবে, তো সেই জন্যই আর কি মা বললো যে ছাদটা ঝাড় দিতে হবে। তো আমি বললাম ঠিক আছে আমি ঝাড় দিয়ে দিচ্ছি।
আর এই যে ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আর এই পাশে না কাঁথাগুলো মেলা ছিল, আগের দিন যেগুলো কেচেছিলাম ওগুলো আবার সকালবেলা মা মেলে দিয়েছিলেন আর কি। তো ওগুলো সমস্তটা কুড়িয়ে ওই ধারে করে দিলাম, যেহেতু ধুলো উড়ছে তো সে কারণেই আর কি, নয়তো ওগুলো আবার তো ধুলোই হয়ে যাবে। তো ওই ধার দিকে করে দিলাম, এদিকটা ভালো করে ঝাড় দিয়ে দিই, তারপর আবার ওগুলো এনে পরে এধারে মেলে দেবো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ছাদের পিছনে ওখানেও না একটা পুকুর আছে, আর পুকুরের চারিপাশে দেখতেই পাচ্ছেন কত গাছ রয়েছে। তো গাছগুলো দেখতেও না খুবই সুন্দর লাগছে। যখনই আমি ছাদে আসি আমি ওই গাছগুলোর দিকেই তাকিয়ে বসে থাকি, ওদিকটা দেখতে যেন খুবই ভালো লাগে। আসলে আমাদের চোখও না সবসময় সবুজ জিনিসকেই দেখতে পছন্দ করে। ওদিকটা ঝাড় দিয়ে সমস্ত নোংরাগুলো এই ঝুড়ির মধ্যে কুড়িয়ে নিয়েছি। আর তারপরে না এই কোনাটাতে না আগে সে তিলখাড়ি রাখতো, তো ওই তিলখাড়ির গুঁড়োগুলো পড়ে এখানে দেখুন কেমন মাটির মতো হয়ে গেছে। আর এখানটা দেখতে যেন কেমনই লাগছিল, তো এটাই ভাবলাম একটু তুলে নিই, তারপরে এটাও ঝাড় দিয়ে নিই। তো এই লাঠিটাই করে ঢালাইটা থেকে তুলে নিলাম আর কি, কারণ ঢালাইটার সাথে যেন মাটিটা একদমই চিটিয়ে গেছে, তো হাতে করে তুললে আবার নখের মধ্যে ঢুকে যাবে, আরও অনেক সমস্যা হবে। তো এই লাঠিটাই করে তুলে নিলাম। আর তারপরে এই যে দেখুন এখানটা ভালো করেই পরিষ্কার হয়ে গেছে, কিন্তু অল্প তো নোংরা থাকবেই, যেহেতু মানে ওটা একদম মাটির সাথে বসে গেছিলো, তো ওটা জল হবে যখন তখন ওটা ধুয়ে যাবে। আর তারপরে এই যে দেখুন মা বস্তায় করে ধানগুলো আর কি আগের দিনও তো মেলেছিল, তো ওগুলো আর কি বস্তায় করে কুড়িয়ে রেখেছিলো এই সিঁড়িটার কাছেই। তো ওগুলো আর কি সমস্তটাই মা আর আমি দুজন মিলে এবার মেলে দিচ্ছি। আর তারপর আবার এটা ভালো করে ঝাঁটও দিয়ে দিতে হবে, কারণ যতবারই ধান মেলা হয় ততবারই যে ধানগুলো ছড়ানো থাকে সাইডে ওগুলো সমস্তটাই ঝাড় দিয়ে দিতে হয়। আর এই যে দেখুন ভালো করে ধান মেলা হয়ে গেছে, আর সাইডটাও ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আর তারপর না এই যে সবজিগুলো ভাবলাম কেটে দিই, কারণ আবার পেঁয়াজ ভাজা করবো আজকে, আজকে যে মুড়ি খাবারে আর কি, তো সেখানে ভাবলাম সবজিগুলো কেটে দিই, তারপরে ওটা ভাজতে যাবো ওই ঘরে। আর এই যে দেখুন কুমড়োটা কাটতে গেলাম, আর তখনই দেখছি কুমড়োটা আর কি খারাপ হয়ে গেছে, তো সে কারণেই আর কি কুমড়োটার থেকে জল বের হচ্ছে। তো ওটাই আবার বাইরেকে নিয়ে গেলাম, আবার বুঠিন বস্তা সমস্তটাই ধুলাম। আর তারপরে এই যে এখানটাও একটু ভালো করে মুছে নিলাম, আর তারপরে বুটিনটারে ভালো করে ধুয়ে এনে এখানে রাখলাম। আর ওদিকে ঠাকুমা আর কি ওটা একটু ভালো করে রেখে দিচ্ছে, তো যদি ওটা সম্ভব হয় তো গরুকে খাওয়াবে, না হয়তো আবার বাইরে ফেলে দিয়ে চলে আসবে। আর তারপরে এই যে দেখুন এখানে উচ্ছে কেটে নিচ্ছি, আজকে রান্না হবে উচ্ছে ভাজা, আর হবে মাছের ঝোল, মানে আগের দিন কাকু মাছ এনেছিল আর আজকে সকালেও মাছ এনেছে, তো মাছের ঝোল হবে। আর ছোট মাছগুলো যেগুলো আছে ওগুলো মাছের বাটনা হবে। আর কুমড়োর তরকারি হওয়ার কথা ছিল, কিন্তু কুমড়োটা যেহেতু নষ্ট হয়ে গেছে তো কী করে আর হবে। তো ওদিকে সবজিগুলো সেরকম তো আর কিছু ছিল না, অল্প স্বল্প, তো সেগুলোই আর কি কেটে দিলাম। আর তারপরে পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি, আলু একটা দিয়েছি, বেশিরভাগ পেঁয়াজ, তো এগুলো আর কি ভেজে নেবো। আর ওদিকে নাইটিটা যেটা মেলেছিলাম ওটা আর কি পড়ে গেছিলো, তো ওটা তুলে দিলাম। আর এই যে এই বাড়িতে এসে পরে পেঁয়াজ ভাজা বসিয়েও দিয়েছিলাম। এই মুহূর্তে প্রায় পেঁয়াজ ভাজাগুলো হয়ে গেছে, আর প্রচণ্ড গরম করছে জানেন তো, এই ওড়নাটা এনেছি, ঘাম মুছছি আর কাজ করছি। তো এদিকে দেখুন পেঁয়াজ ভাজাগুলো আমার সমস্তটাই হয়ে গেছে। আর একটু বেশি করেই তেল ছিল আর কি, কড়াইটাতে যে তেলটা ছিল ওটাতেই ভাজতে দিয়ে দিয়েছিলাম, আর মানে তেলটা তুলে রাখিনি, তো সে কারণেই আর কি সরিয়ে সরিয়ে আর কি তেলটা ঝরিয়ে নিলাম, মানে সাইড করে করে। আর তারপরে পেঁয়াজ ভাজাগুলো তুলে দিলাম, আর যেটুকু তেল ছিল ওটা আর কি এই বাটিটাতে রেখে দিলাম। এমনিতেই তো পেঁয়াজ ভাজাতে সেরকম তেল লাগে না, অল্প তেলেও পেঁয়াজ ভাজা হয়ে যায়।
আর তারপরে এই যে জিনিসগুলো সব ওই সাইডে করে দিলাম, আর এরপরে গ্যাসটা মুছে নেব। আপনারা তো জানেনই যে এই গ্যাসটা আমাদের নিরামিষই রাখা হয়, মানে চা আরে যেহেতু সবসময় করা হয়, এটাতে তো রান্না বান্না সেরকম করা হয় না, তো সে কারণে আর কি পেঁয়াজ রসুন ঠেকালেই এটা আবার ধুয়ে দেওয়া হয় সঙ্গে সঙ্গে। আর এই যে সেই জন্যেই পেঁয়াজ ভাজার পরেই জলটাও এনে রেখেছিলাম একবারে, তো এই যে জলটাই করে আর কি গ্যাসটাও ভালো করে ধুয়ে মুছে নিচ্ছি। যে অল্প তেলটা আর কি রাখলাম, ওটা আমি কাকিমাকে বললাম যে আপনি যখন রান্না করবেন তখন দিয়ে দেবেন। আর এই যে গ্যাস ট্যাস সমস্তটাই ভালো করে মোছা হয়ে গেছে, প্লেটগুলোও এখানেই ধুয়ে দিলাম বালতিটার মধ্যে, আর আবার কলতলাকে নিয়ে যাব না, এখানেই ধুয়ে দিলাম। তারপরে আবার প্লেটগুলোও বসিয়ে দিলাম। আর যেটুকু জায়গা ছিল আর কি জল টল পড়েছিল, ওগুলো সমস্তটাই ভালো করে মুছে নিলাম। আর তারপরে আজকে তো ঘরগুলো কাকিমাই মুছেছিল, মানে এই তিনটে রুম আর কি, ওই ধারের রুমগুলোই আমি মুছেছিলাম, যেহেতু ঠান্ডা লেগেছে আর কাকিমারও একটু কাজ কম ছিল, তো সেই জন্যই মুছে দিয়েছেন। আর এই যে ঘরটা তো ঝাড় দেননি, তো ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে দিই, আর আজকে এই ধারেই খাওয়া দাওয়া করে নেব। তো এই যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঘরের সামনে রাস্তাটাও একটু সামনেটা ঝাড় দিয়ে দিচ্ছি। আপনারা তো জানেনই যতবার ঝাড় দিয়ে এই সামনেটাও একটু ভালো করে ঝাড় দিয়ে দিই আমি। তো ঝাড় পাট দিয়ে এই যে আসনগুলো পেতে নিচ্ছি। আর এদিকে মায়ের চাটাও গরম করে নিয়েছিলাম, তো ওটাও আর কি বের করে দিলাম। আর এদিকে মা আবার চলে এসেছে জল নিয়ে, আর এই যে এক গ্লাস জল আমি বেড়ে নিলাম, আর বালতিটাতেই থাক, মা তো এখন জল খান না, মা জল খেলেও কলতলাতে গিয়ে পরেই খান। তো এই যে পেঁয়াজ ভাজাগুলো নিয়ে চলে এলাম, আর মা ওদিকে মুড়িগুলো বেড়ে নিচ্ছে। তো মা মুড়িগুলো বেড়ে দিল, আর একটু বেশি মুড়ি দিয়ে দিয়েছিলো, মায়ের পাতে অল্প তুলে দিলাম। আর রুটি কয়েকটা আছে, মা রুটিগুলো প্রথমে খাবে, তারপরেই মুড়ি খাবে। আর মাকেও অল্প পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম। আর তারপরে আমিও এই যে খাওয়া দাওয়া করে এই ঘরে চলে এসেছি। আজকে অনেকগুলোই সকালের বাসন হয়ে গেছে বলুন, কেটলিটারে রয়েছে, তারপরে এমনি বাসন তো রয়েছে, রুটির থালাগুলোও রয়েছে, আর তারপরে আবার কড়াইটাও রয়েছে। তো এগুলো এবারে আস্তে আস্তে মেজে নেব। বন্ধুরা, যে কালো টুলটা দেখছেন, যেটার উপরে বসে আর কি বাসনগুলো মাজছি, ওই টুলটা আর কি আমাদের ওই গলিটার দিকে পড়েছিল। তো আজকে তো বানগুলো ওই সাইড দিকে করে দিলাম, মানে উঠানটা একদম পুরোই ফাঁকা করে দিলাম। আর তো ধান সেদ্ধ হবে না এখন, তো সেজন্যই আর কি। আর মা আজকে দেখতেই পাচ্ছেন ওখানে ধান সেদ্ধ কড়াইটাও একদম পরিষ্কার করে মেজে নিয়ে চলে এসেছে। মনেই হচ্ছে না যে ওটা ধান সেদ্ধ কড়াই, মানে একদম যত কালি ছিল সমস্তটাই পুকুরে গিয়ে ছাড়িয়ে নিয়ে চলে এসেছে। তো ওটা উঠানের মধ্যে উপর দেওয়া আছে, তো সে কারণেই ওখান থেকে আর কি টুলটা পেলাম, মানে ওই গলিটা থেকে। তো টুলটা ভালো করে ধুয়ে নিয়েছি, দেখছি টুলটা সেরকম কোনো ভাঙাভুঙি নেই, ভালোই রয়েছে। তো ভাবলাম এখানে না মানে হাঁটুন মাটুন দিয়ে বসে পড়ে আর কি বাসন মাজতে একটু অসুবিধাই লাগে, তো টুলটার উপরে বসে মাজতে বেশ ভালো লাগছিল। আর এই যে বাসনগুলো সমস্তটাই ভালো করে মেজে নিচ্ছি, আর তারপরে কড়াইটাও একটু ভালো করে মেজে নিলাম। সেরকমভাবে তো পড়েনি, আর অনেকক্ষণ ধরেই ভিজিয়ে দিয়ে গেছি, যে পেঁয়াজ ভাজাগুলো আর কি চিটিয়ে গেছিলো, তো সেগুলোও আর কি নরমে গেছিলো, তো ওগুলোই ভালো করে আর কি ধুয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পাইপটা চালিয়ে দিয়েছি, এতগুলো বাসন কি কল টিপে টিপে ধোবো বলুন? আর যদিও বা ধুয়ে নিতাম, ওই সাইডে দেখতেই পাচ্ছেন পাম্পটা রয়েছে, তো ওতে করে না পায়ের মধ্যে লেগে যায় অনেকবার, তো সেজন্যই আর কি পাম্পটা চালিয়ে নিলাম। এই পাম্পটাই করেই ভালো করে ধুয়ে নেবো, এতে করে সুবিধাও হবে, তাড়াতাড়ি করে ধোয়াও হবে।
আর দেখতে পাচ্ছেন কত জল বের হচ্ছে পাম্পটার থেকে, মানে একটু বেশি জল বের হয় বলে না সবসময় চালাতে ইচ্ছা করে না। আর যে কাপড়টা ছিল যেটাই করে আর কি কড়াইটা ধরে নিয়ে এলাম, এটা তো চা ধরা কাপড়টা, তো ওটাও আর কি ভালো করে একটু সাবান গুঁড়ো দিয়ে ধুয়ে দিলাম, তারপর রেখে দিলাম। তারপর বাসনগুলো মা ওই বাড়িতে রেখে এসেছিলেন। আর এখানে এসে পরে আমি ওষুধটা খেয়ে নিচ্ছি। গতকাল রাত্রেই সুব্রত ওষুধ দিয়ে পাঠিয়েছিল, মানে ওর একটা বন্ধুর হাতে। তো ওর বন্ধুটা আর কি মেডিকেল স্টোরে কাজ করে, তো ওই আর কি দিয়ে গেল। তো সেই জন্যই ওষুধটা খাওয়ার পরে একটু ভালো লাগছে। আর এই যে তারপরে আবার মুড়ি খাওয়ার পরে আরেকবার ওষুধটা খেয়ে নিলাম। আর তারপরে স্নান করে নিয়েছিলাম। স্নান টান করে এই যে ঠাকুরকে ধূপ দিয়ে দিচ্ছি, আর প্রত্যেক ঘরের দুয়ারে দুয়ারেও একটু করে ধূপটা দেখিয়ে নিচ্ছি। তারপরে আজকে আবার ঠাকুর মন্দিরেই জপটা করে নেব, কারণ আজকেও না সেরকমভাবে সকাল টাইমে রোদটা দেয়নি, ওই কানা কানা রোদ দিচ্ছিল, যেটা আর কি গ্রামের ভাষায় বলে। তো ওই জন্যই আর কি খুব একটা টাইলসটা গরম হয়নি, তো এখানেই জপটা করে নেব। বন্ধুরা, আমার আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আজকের ভিডিওটি আর বড় করতে পারলাম না, কালকে দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন।